নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব কোন তারিখে কর্মফলদাতা গ্রহ শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, আর সেই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। শনি যখন স্থান পরিবর্তন করে তখন 12টি রাশির জাতক বা জাতিকাদের ওপরে নানান প্রভাব ফেলে। বিভিন্ন সময় শনি গ্রহ বিভিন্ন নক্ষত্র পরিবর্তন করে থাকে। এর ফলে অক্টোবর মাসে রাহুর নক্ষত্রে প্রবেশ করতে চলেছে শনি। অক্টোবর মাসের 3 তারিখ দুপুর 12টা 30 মিনিটে শতভিষা নক্ষত্রে শনি গ্রহ প্রবেশ করতে চলেছে এবং 27শে ডিসেম্বর পর্যন্ত শনি গ্রহ শতভিষা নক্ষত্রে অবস্থান করবে। তাই এই সময় কিছু রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিকে লাভ হবে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিকে লাভ হতে চলেছে। সর্বপ্রথম মেষ রাশি। এই সময় মেষ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে লাভ হতে চলেছে। আপনারা এই সময় নতুন সম্পত্তি কিনতে পারেন। আপনার আটকে থাকা সব কাজ সম্পূর্ণ হবে। চাকরি থেকে ব্যবসায় আপনি সফলতা অর্জন করতে পারবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য খুবই শুভ সময়। সোনারূপো ব্যবসায় খুব লাভ করতে পারবেন। তাছাড়া যারা ব্যবসা করছেন তাদের অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনার সুখ শান্তি বজায় থাকবে। এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশি। শনি গ্রহের নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ। তবে এই সময়ে দাম্পত্য জীবনে অযথা কারোর সাথে একদমই তর্কাতর্কিতে জড়াবেন না। এই সময় আপনার আর্থিকভাবে লাভ হবে এবং আপনার ব্যবসা ভালো চলবে। তাছাড়া যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তারা এই সময় বিদেশ যাত্রা করতে পারবেন। আপনার এই সময় মানসিক চাপ কমবে এবং আত্মবিশ্বাস বাড়বে। যারা চাকরি পরীক্ষা দিয়েছেন তারা তাতে সাফল্য পেতে পারেন। তবে এই সময় আপনাকে একটু মাথা ঠান্ডা রাখতে হবে। সর্বশেষ ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের পরিবেশ এই সময় অনুকূলে থাকবে এবং এই সময় আপনার আটকে থাকা সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হবে। তাছাড়া আপনি কেরিয়ারের দিক থেকে সাফল্য পেতে চলেছেন। আপনার মানসিক চাপ আস্তে আস্তে কমতে থাকবে। ব্যবসায় যে টাকা আটকে ছিল সেই টাকা আপনি উদ্ধার করতে সক্ষম হবেন। অংশীদারিত্ব ব্যবসায় আপনি বিনিয়োগ করতে পারেন।
তবে আপনি একটু শান্ত হয়ে যে কাজই করবেন সেই কাজেই আপনি এই সময় সাফল্য পাবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।